জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে আমার জ্বালা জোড়ায়, জ্বালা জোড়ায়। ভিতরে লাই গেছে নবীর প্রেমের আগুন রে, ওরে আমার জ্বালা জোড়ায়, জ্বালা জোড়ায় রে আমার জ্বালা জোড়ায়, জ্বালা জোড়ায়। এই জ্বালা না জোড়ানোর কারণে আলা হযরত আর মাত্র আটত্রিশ মিনিট পরে তার রুহু পাখিটা বের হয়ে যাবে। তিনি কয় কাগজ লও, মুরিদরা কয় বাজান আপনার তো সাকরাতুল মাউত শুরু হয়েছে। কয় আমারে কাগজ আর কলম দাও, আমার প্রেম জেগেছে। মারহাবা কয় না, আমার ভালোবাসা জেগেছে, আমার কলম আর কাগজ দাও। কয় বাজান আপনি কি বলেন, আমার একটা গজল মনে হয়েছে, আমি মিলাদে লিখেছি, মিলাদে মানুষকে শিখিয়েছি, মদিনা কে চাঁদ লাখো হাজারো সালাম, মদিনে কে চাঁদ লাখো সালাম, মদিনে কে চাঁদ করোড়ো সালাম, মদিনে কে চাঁদ বেহুদ সালাম। মারহাবা কয় না। এখন আমি লিখে যাচ্ছি, কয় কি লিখবেন? আমি লাখো সালামও মানি না, কোটি সালামও মানি না, হাজার সালামও মানি না, আমার নূরের নবী লাখো সালামের উপরে, আমার নবী কোটি সালামের উপরে, কোটি নাই বেহু, আমার নবী লাখো কোটি সালামের উপরে সবসে আওলা ওয়ালা হামারা নবী। রাস্তা দিয়ে যায়, পালকিতে চড়তেন হুজুরে, পালকিতে চড়তেন। বসুগার নারায়ণপুর থেকে মীরের বাজার দিকে যাইতেছে, কথার কথা, বা ম্যাকডুবির দিকে যাইতেছে। মীরের বাজারের রেল লাইন পার হওয়ার আগে ব্রিজ হয়েছে নতুন, পার হওয়ার আগে কাই থামাও, দরজা খুললে কয় বাজান কি হয়েছে? কয় নামাও, আমি বড় বেয়াদব হয়ে গেছি। কয় কেমনে গো? কে আমার মনটা বলছে তোমরা যারা চারজনে আমাকে কাঁধে নিয়েছো, তোমাদের চারজনের কে যেন আওলাদের রাসূল। আপনি কেমনে বুঝলেন মদিনার কামলুওয়ালা নবী? আমারে কয় আলা হযরত, এ পাগলা রে, তুই কেমন আশিক রাসূল, আমার একজন আওলাদের আওলাদে পাকের কাঁধ মোবারকের মধ্যে তুই চড়াও হয়েছে চড়েছিস, তোর কি লজ্জা লাগে না? থামাও থামাও, আমি আমার আওলাদে রসুলের আমার কাঁধে করে নিব, যতটুকু আসছে তার তিন গুণ আমি তারে কাঁধে কইরা নিয়ে যাব।